বেঙ্গল টিভি 24x7, আমি আপনাদের সঙ্গে প্রীতি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বিধাননগর পৌর নিগম 19 নম্বর ওয়ার্ডের অভিযাত্রিক ক্লাবের দুর্গাপুজো মণ্ডপে। প্রতি বছর থাকে নানা রকম চমক, এবছর তাদের চমক কি থাকছে, মূলত কোন আদলে এবারে তাদের দুর্গাপুজোর মণ্ডপ সেজে উঠেছে, শুনে নিই পুজো কমিটির উদ্যোক্তাদের থেকে এই বিষয়ে কিছু কথা।
Ashwininagar Sarbojanin Durgotsav Committee পরিচালনায় অভিযাত্রিক। আমাদের এবার 39তম বর্ষের ভাবনা মিশন ত্রিনেত্র। ভাবনাটার মেন ফোকাস হচ্ছে যে মায়ের তিনটি নেত্র আমরা জানি, দুটি নেত্রে সর্বদাই মমতাময়ী নেত্র এবং তৃতীয় নেত্রটা হচ্ছে শাস্তির নেত্র। মায়ের তৃতীয় নেত্র যদি খুলে যায় তাহলে যে কি সাংঘাতিক পরিস্থিতি হয়। আমরা ধর্মের সিঁদুর দিয়ে সিঁদুর মুছে দিয়ে কিছু আমাদের দিদি বা বোনেদের ঘর সংসার উজাড় করে দিয়েছিল। তো তার জন্য ভারতীয় এয়ার ডিফেন্স, যেটা সুদর্শন চক্র বলা হয় আমাদের, তারা যে কিভাবে অ্যাটাক করেছে, তো তার মধ্যে মেন কি ছিল অ্যাটাকে? মেন ছিল রাফাল যুদ্ধ বিমান, মেন ছিল ব্রহ্মস, মেন ছিল পৃথিবী। আমাদেরকে ওরা অ্যাটাক করেছে, কিন্তু S-400 যেটা আমাদের রাশিয়া থেকে নেওয়া এবং তার সঙ্গে আমাদের ভারতীয় ডিফেন্স ডিআরডিওর সংযুক্তিকরণ করে আমরা দেখলাম যে আমাদের দেশের এক অংশ ধ্বংস হয়নি, কিন্তু আমরা যে কি ভয়ঙ্কর পরিণতি হতে পারে, কারণ আমাদের এবং বিদেশি রাষ্ট্রদেরও এটা জানা উচিত যে আমরা ভারতকে মা রূপে দেখি, তো সে মায়ের যদি তৃতীয় নেত্র খুলে যায় তাহলে যে তার কি ভয়ঙ্কর রূপ হয়। আমাদের ভাবনা ছিল এটাই যে আমরা এইভাবেই আমাদের মাতৃশক্তিকে বরণ করব এবং আগামী দিনে যারা আমাদেরকে বা আমাদের মা বোনেদেরকে নিয়ে টানাটানি করে তাদেরকে আমরা একটা উপযুক্ত শিক্ষা। প্রতিম অধিকারী, আমি ক্লাব সম্পাদক।
थीम तो त्रिनेत्र ही है और त्रिनेत्र मतलब हुआ कि तीसरी आंख, वो माया जो हम अपनी खुली आंखों से। নাম শালিনী আগরওয়াল আর আমি অভিযাত্রী ক্লাবের একটা ফিমেল মেম্বার।
আমি মিঠু রায়, আমিও অভিযাত্রী ক্লাবের ফিমেল মেম্বার। আমরা এবার মায়ের রূপটাকে তিন রকম ভাবে দেখছি।
এবারে থিম আমাদের হচ্ছে এই মিশন ত্রিনেত্র, যেটা মানে কি সমস্ত রাইফেল, এই সমস্ত যুদ্ধ সামগ্রিক জিনিস। আমার নাম বৈশালী ঘোষ।
এই থিম আর্টিস্ট, এই চিন্তাভাবনা যার মাধ্যমে এসছে শুভ দাস হাবড়ার, সে সব ঠিক মতো রাফেল বিমানটাকে, তারপর রকেট লঞ্চার, ব্রহ্মাস্ত্র, এই সাবজেক্টগুলোকে যাতে ঠিকমতো ইমপ্লিমেন্ট করতে পারে সে বিষয়ে আলোচনা করে স্থির করা যে এবছর থিমটা আমাদের এটাই হবে।